আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না বলে মন্তব্য করেছেন।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে মন্তব্য করে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। আগামী নির্বাচনে অংশগ্রহণের জন্য আওয়ামী লীগকে উৎসাহিত করে।
ভোট দেবো আমি। আওয়ামী লীগের সময় ভালো ছিল। হ্যাঁ, আওয়ামী লীগের সময় খাইয়া বোঝা দ্রব্যমূল্যের দাম কম ছিল, বর্তমানে দ্রব্যমূল্যের দাম মানে শান্তিতে নাই, অশান্তি।
এই সরকার যেটা আইছে কঠিন ব্যবস্থা করুক, পুরো ঢাকা শহর খালি যাবো।
কয় আগের সরকার এটা করছে ওটা করছে, আগে ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না বলে মন্তব্য করেছেন। তিনি বলেন যে নির্বাচনকে উৎসবমুখর করতে রাজনৈতিক দলগুলোর জন্য কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে না। যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশের আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই অথবা রাজনৈতিক দল হিসেবে তাদের নিবন্ধন বাতিল করা হয় নাই, তো সেই ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যারা অভিযুক্ত আসামি অথবা জুলাই আগস্ট ঘটনার মামলার আসামি, আরো বিভিন্ন কারণে আসামি, তাদের হয়তো ব্যক্তি হিসাবে অনেকে নির্বাচনে অংশগ্রহণ করার যে সিস্টেম বা নিয়ম সেখানে হয়তো অনেকে আটকে যাবেন, কিন্তু বাকি যারা আছেন আওয়ামী লীগ বলতে আমরা যাদেরকে বোঝাচ্ছি আওয়ামী লীগ করেন কিন্তু কোনো রকম মানে গুম, খুন, হত্যা বা বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত না, তারা কিন্তু চাইলে নির্বাচন করতে পারে। এটাই কিন্তু রাষ্ট্রের সিস্টেম বলে। এখন গতকাল দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল, সুশীল সমাজ সহ অংশীজনদের সাথে মুক্ত আলোচনা শেষে তিনি এ সকল কথা বলছেন। তিনি বলছেন যে আপনাদের মতন আমরাও সেটা দেখার অপেক্ষায় আছি, আমি তো কোনো বাধা দেখছি না, মানে আওয়ামী লীগের জন্য তাদের জন্য কোনো বাধা সৃষ্টি করা হয়েছে এমন কিছু দেখিনি। আমরা চাই একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যারা সব প্রস্তুতি নিয়ে নির্বাচন করতে চায় তারা নির্বাচন করতে পারবে, কোন রকম বাধা দেওয়া হবে না। আমি আশা করি সব দল নির্বাচনে অংশগ্রহণ করবে। তো তিনি বলছেন অতীতে দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়ায় নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে পারেনি। এবারে নির্বাচনে নির্বাচনী কর্মকর্তারা সব ধরনের প্রভাবমুক্ত থাকবেন, যে কারণে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে। আগামী 31 ডিসেম্বরের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংস্কার প্রস্তাব পেশ করা হবে বলেও তিনি উল্লেখ করেছেন। এখন তারই বক্তব্যকে ঘিরেই সমালোচনা, আলোচনা, নানান বক্তব্য আছে।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় গত 16 বছর আওয়ামী লীগ যে বাধাটা প্রদান করছিল টেকনিক্যালি, যে আপনার বিএনপিকে নির্বাচনে দূরে রাখা, আবার কখনো কখনো বিএনপিকে নির্বাচনে টানার যে প্রক্রিয়া ছিল, বাংলাদেশের রাজনীতি মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই চারটা দলের মধ্যে আবার দুইটা বিভাজন আছে। তো এখন কেউ কেউ বলছেন যে আগামী নির্বাচনে জামাত হচ্ছে বিএনপির সবচেয়ে প্রধান।
আওয়ামী লীগের ভোট দেবো আমি। আমি আওয়ামী লীগের সময় ভালো ছিল। হ্যাঁ, আওয়ামী লীগের সময় খাইয়ে বোঝা দ্রব্যমূল্যের দাম কম ছিল, আর বর্তমানে দ্রব্যমূল্যের দাম মানে শান্তিতে নাই, অশান্তিতে।
এই সরকার যেটা আসছে কঠিন ব্যবস্থা করুক, পুরো ঢাকা শহর খালি যাবো গা।
কয় আগের সরকার এটা করছে ওটা করছে।
আগে ভালো ছিল,
আওয়ামী লীগের ভোট দেবো আমি। আমি আওয়ামী লীগের সময় ভালো ছিল। হ্যাঁ, আওয়ামী লীগের সময় মানে খাইয়ে বোঝা দ্রব্যমূল্যের দাম কম ছিল, আর বর্তমানে দ্রব্যমূল্যের দাম মানে শান্তিতে নাই, অশান্তিতে। বাজার দর সম্পূর্ণ সবকিছু বাড়তি, বুঝতে পারছেন বাবা? তাহলে আমি এই যে রিক্সা চালিয়ে খেয়ে পড়ে না আমার গাড়িতে, বুঝতে পারছেন? তাহলে এই যে অটো মোটো চলতেছে, আমার গাড়িতে খেয়ে পড়তেছে না রিক্সায়, বুঝতে পারছেন? এখানে খাড়াই থাকি, বুঝছেন? তারপর আমার দিকে না, এক ঘন্টা খাড়াই থাকে, তারপরে অটো নিয়ে যায়।
আগে অনেক শান্তিতে ছিলাম। এখন মনে করে যে যেখানে যাচ্ছি সেখানে রাস্তা বন্ধ, যেখানে যাচ্ছি সেখানে রাস্তা বন্ধ, যে টাইমে ভাড়া হচ্ছে ওই টাইমে মনে করে যে রাস্তাঘাট সব বন্ধ, তাহলে কীভাবে চলবো? সবল ব্যর্থ খবর না, জনগণের জন্য কাজ করতেছে মনে তো হয় না জনগণের জন্য কাজ করতেছে, এই সরকার কিছু বলে না, বুঝছেন? এই সরকার টিকতে পারবে না।
যে সরকারি আসুক, হ্যাঁ, আমার বাপদাদা জায়গা জমিন আমি খাইতে পারি না, আমি অসহায় হয়ে আমার মা লইয়া ফুটপাতে থাকা লাগে, রাস্তাঘাটে থাকা লাগে। এটা কোনো কথা কেউ মানবো? আমাদের দেশে চোর আছে, বরিশাল আমার বাড়ি, মেহেন্দিগঞ্জ থানা। পারলে আমার সাহায্য করবেন যে আমার বাপদাদার জায়গা জমিন আমার চাচা বেচতে পারলে আমি পারবো না এমন চোর, বুঝলেন? এই জন্য আমি সবার কাছে অনুরোধ করতেছি, আমারে মাফ করে দেবেন আর আমার সাহায্য করবেন আল্লাহর রাস্তায়। আমার বাপদাদার জমিন চাই, আমি কোনো সব ভিক্ষা করতে চাই না, আমি আত্মলড়া খাইতে চাই, আমার সুযোগ দেন। আর সব জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দেন না, কারণ রাস্তাঘাট বন্ধ করে দিলে আমরা গাড়ি চালাতে পারি না। বাজারের অবস্থা বেশি, মানে আমরা কামাই করি 500-600, খরচ লাগে 1,500, তা আমরা বাকি টাকা পাবো কই? 500-600 কামাইতে খবর হয়ে যায়। এখন বাজারের অবস্থা খরচ করতে গেলে লাগে 1,500, তা 1,500 পাবো কই ভাই? আমরা তো অসহায় গরিব মানুষ, রিক্সা চালাই সবাই দেখো।
চলতেছে বহুত কষ্ট কইরা। আগে তো সরকার আসছিল, চালের দাম কমা আসছিল, হ্যাঁ তো আবার কেজি ছেড়ে আনছিল কেজি, হ্যাঁ এই আন্দোলন করে এই অবস্থায় নামাইছিল। আগে পাবলিক তো বুঝে নাই গা কোন ধরনের কি বাড়াইছে না কি করছে। আগে আসছিল স্যার, হ্যাঁ আনছিল কেজি, কেজিতেই এই আন্দোলন শুরু করে হ্যাঁ নামান্য হয়েছে। অহন মনে হয় যেন আওয়ামী লীগের সরকার তেলের দাম যেভাবে বাইরে গেল, সয়াবিন তেল গাদা গাছ সয়াবিনের তেল ওইটা সেইটা আস্তে আস্তে খালি বাড়ে ছাড়া কমে না। চালের দাম বাড়লো, এখন কই 13 টাকা চাইতে চাইতে 50 টাকা 60-70 টাকা কেজি হয়ে গেছে এখন বর্তমানে বাজারে।
আজকে ঘোষণা দিয়ে এক তরফ নম্বর ছাড়া কোনো গাড়ি চলবে না, পুরো ঢাকা শহর খালি। চালের দাম কমলো কোটায়, ডিমের দাম কমলো, সবই তো রয়েছে আগের মতো রয়েছে। তাহলে আমরা কি করে খাবো? আমরা রিক্সা বন্ধ হয়ে দিতেছে, আমরা কি করে খাবো? আমরা শাহবাগ গেলে কলে যা যাবো না, কাটামেন গেলে যা যাবো না, মকসমন এলাকা যা যাবো না, হাইকোর্ট সামনে গেলে যা যাবো না, ওই গুলিস্তান গেলে যা যাবো না, তারপরে কলাবাগান যা যাবো না, কলেজ গেট যা যাবো না। রিক্সা লাগাতে দোষটা কি আড়াই? আর কি করে খাবো? চুরি খাবো না ডায়েরি খাবো? ও ফ্যামিলি নাই।
আমি আপনাদের এটাই জানাতে চাই, এই সরকার যেটা আসছে কঠিন ব্যবস্থা করুক, পুরো ঢাকা শহর খালি হয়ে যাবো গা, কোনো ঢাকা ফাঁকা হয়ে যাবো গা। দেখেন কালকে 1 তারিখ জানুয়ারি, 1 জানুয়ারি আছে, খালি কব কোনো অবৈধ কোনো গাড়ি থাকবো না।
ভাই আগের থেকে অনেক খারাপ ভাই, কারণ যে কোনো জিনিস কিনতে গেলে বলে আকাশচুম্বী দাম ভাই। কারণ আমরা আমাদের যে অবস্থা ভাই, এখন আমাদের দিনে না দিন খাওয়াই কষ্ট করা হয়ে গেছে ভাই। আগের সরকার এটা করছে ওটা করছে, ব্যাংক বুংক সব লুট করে নিয়ে গেছে, সেই পরিস্থিতিকে আমরা মনে করি তাহলে একটু মোটামুটি ঠিক আছে। আর যদি ভাই আমরা তো ব্যাংক ব্যালেন্স সম্পর্কে তো আমরা ভাই ভালো বুঝবো না ভাই, কারণ দেশ কিভাবে চলতেছে না চলতেছে, দিন না দিন খেতেছি এই বরাবরই ভাই। এখন ভাই সবজির একটা ভরা মৌসুম, সবজির বাজারে গেলে 60-70 টাকা 80 টাকা নিচে কিছুই পাওয়া যাবে না।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।